বন্ধুরা, আজকে আমি নিরামিষ ফুলকপির তরকারি আর সাথে বেগুন ভাজা, ফুলকপি আর আলু আর বেগুনটা আমি কেটে নেব। আজকে গোল গোল করে বেগুন ভাজা। বন্ধুরা, শীতের প্রথমে ফুলকপি খেতে খুব ভালো লাগবে। ফুলকপি আমি সবজি বানাচ্ছি। ফুলকপির তরকারি করবো বলে 5-6টা কাজু বাদাম ভিজিয়েছিলাম, যেটা আমি বেটে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। কড়াই জল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি হালকা করে ফুলকপিটা আমি ভাপিয়ে নেব। তার জন্যে আমি অল্প করে নুন দিয়ে দেবো। বুঝলে, পোকা পোকা থাকলেও এটা গরম জলে বেরিয়ে যাবে। আর হালকা ভাপানো হয়ে গেছে, আমি এবার লাভিয়ে নেব। বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, বেগুনটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো ভেজে নেব।
বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নিচ্ছি। আমি এবার উপর দিয়ে গরমে পোস্ত ছড়িয়ে দেবো। আমি এবার ভাপানো ফুলকপিটা আমি এবার ভেজে নেব। আমি অল্প করে হলুদ গুঁড়ো দেবো। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা লাবিয়ে নেব। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। ফোড়ন দেবো আমি এবার। ফোড়নে নিয়েছি গোটা লঙ্কা, গরম মশলা, কাঠ মশলা আর লবঙ্গ আর তেজপাতা। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এই ছোটো করে টমেটো কেটে গেছিলাম, এইটা আমি দিয়ে দেবো। অল্প করে একটু জল দেবো, তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। এবার দেবো ধনে গুঁড়ো আমি 1 চামচ, দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো আমি স্বাদ মতো দেবো। যে যেরকম ঝাল খাবে সেই মতো দেবে। এই স্বাদ মতো আমি নুন দেবো। বেটে রাখা কাজু বাদামটা আমি দিয়ে দেবো।
তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কপি আলুটা আমি দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে আমি এটা কষে নেব। আমার এটা কষা হয়ে গেছে ফুলকপি আলুটা। এবার আমি জল দেব। আমার ফুলকপি হয়ে গেছে। আমি এবার গরম মশলাটা দিয়ে দেবো। নিরামিষই সবজিতে ফুলকপিতে একটু ঘি দিলে ভালো হবে, আমি ঘি দিয়ে দেবো। আমি ধনে পাতা দিয়ে আমি লাবিয়ে নেবো। নিরামিষ ফুলকপির তরকারি আমার হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব।
আজকে হয়েছে বেগুন ভাজা আর ফুলকপির তরকারি। খেয়ে দেখবো কেমন হয়। বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখবো কেমন। পোস্ত দিয়েছে উপর দিয়ে, বেশ দেখতে ভালোই লাগছে, ভালোই তো লাগছে। বেগুন ভাজা তো সবাই খেয়েছেন, এইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
এই শীতের সময় ফুলকপি গরম গরম একবারে নিরামিষ ঝোল করেছে রান্না, দেখবো খেয়ে। প্রচুর গরম, এই সবরে লাগলো। দারুণ এই নিরামিষ ফুলকপি বলে বোঝা যাচ্ছে না, এত সুন্দর খেতে হয়েছে। সুপার। এরকম ফুলকপি এবারে গরম, গরম গরম হেভি সুন্দর লাগছে খেতে। এইভাবে নিরামিষ ফুলকপি একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।